শেষ মুহূর্তে গোল হজমের বদ অভ্যাস থেকে কোনোভাবেই বের হতে পারছে না Bangladesh জাতীয় ফুটবল দল। Hong Kong চায়নার বিপক্ষে ঘরের মাঠে নিজেদের আধিপত্য বিস্তার করেও শেষ সময়ে গোল হজমের ক্ষত এখনও দগদগে ভক্তদের। তীরে এসে তরি ডোবানোর এই প্রথা থেকে কবে বের হতে পারবে জামাল তপুরা? ম্যাচের শেষ সময়ে পোস্টের সামনে থেকে সোজাসুজি শটে গোলে অনেকেই দুষছেন গোলরক্ষক মিতুল মার্মাকে। তবে দীর্ঘদিনের এই সমস্যার জন্য Bangladesh দলের ডিফেন্ডার ও গোলরক্ষকের সঠিক বোঝাপড়ার অভাবকে দুষলেন সাবেক গোলরক্ষক Ashraful Islam Rana. মিতুলকে আরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দিলেন সাবেক এই গোলকিপার। শুধু তাই নয়, জাতীয় দলে জিকোর অভাব বোধ করছেন তিনি। কাবরেরা নজরে আসার টিপসও দিলেন জিকোকে।
Hong Kong য়ের সাথে যে ম্যাচটা আমরা হেরেছি, আসলে এখানে আমার এখানে ডিফেন্ডার যারা আছে, ডিফেন্ডার গোলকিপার, এখানে সবাইকে আসলে দায়ভার নিতে হবে। তো আমরা মিতুলের কাছ থেকে ওই রেজাল্ট আসলে পাই নাই। লাস্ট যদি 1.5-2 বছর গোলকিপার কোচ 6 থেকে 7 জন বা 8 জন হতে পারে যে চেঞ্জ হয়েছে, এটা অবশ্যই গোলকিপারদের জন্য ভালো কিছু হয় না। কারণ মনে করেন আপনার প্রত্যেকটা কোচের নিজস্ব ভাবনা থাকে, চিন্তা থাকে, ট্রেনিং প্ল্যান থাকে, তাদের ভিশন থাকে অন্যরকম। তো তাদের সাথে আসলে অ্যাডাপ্ট করাটা আসলে ডিফিকাল্ট। জিকোকে ন্যাশনাল টিমে আসলে খেলতে গেলে তাকে আরও বেশি অনুশীলন করতে হবে, বেশি পরিশ্রম করতে হবে, তাকে টপ পারফরমেন্স করতে হবে এবং ক্লাবে তার নিয়মিত খেলতে হবে।
কোচ হাভিয়ার কাবরেরার স্ট্র্যাটেজি নিয়ে ক্ষোভ দেশজুড়ে। ব্যতিক্রম নন সাবেক এই তারকাও। জামাল, সমিত, জায়ানদের শুরুর একাদশে খেলাতে না পারলে অ্যাওয়ে ম্যাচেও ভুগতে হবে লাল সবুজকে।
তারা নামার পরে কিন্তু আমাদের অ্যাটাকিংয়ের ফ্লোটা বেড়েছিল এবং সেইখান থেকে কিন্তু আমরা কিন্তু কামব্যাক করেছিলাম। টেকনিক্যালি যারা এর দায়িত্বে আছে তারা ভাববেন যে তাদেরকে ইলেভেনে দেওয়া উচিত কিনা, তবে আমি আশা করব অবশ্যই এইখানে তাদেরকে যেন ইলেভেনে সুযোগ দেওয়া হয়।
এদিকে জামাল ভুঁইয়াকে অধিনায়কত্ব দিয়ে তাকে মূল একাদশে না খেলানো হাস্যকর বলে মন্তব্য করেছেন রানা। জামালকে একাদশে না রাখা হলে আর্মব্যান্ডটা হামজাকে দেওয়া উচিত বলে মনে করেন সাবেক এই গোলরক্ষক।
আমি একটা প্লেয়ারকে দিয়ে প্রেস কনফারেন্স করেছি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, কিন্তু তাকে আমি স্টার্টিং ইলেভেনে রাখছি না। তো বিষয়টা একটু দৃষ্টিকটু মনে হয়। যদি আমার কাছে মনে হয় যে জামাল ইলেভেনের জন্য এনাফ না, তো আমার কাছে মনে হয় নতুন ক্যাপ্টেনে আসা উচিত। যেহেতু hamza কন্টিনিউ করবে, এটা ফেডারেশন বা যারা টেকনিক্যাল দায়িত্বে আছে তারা যদি ভাবে, এটা আসলে আমার কাছে মনে হয় না যে এটা খারাপ কোনো ডিসিশন হবে।
আগামী ১৪ অক্টোবর Hong Kong চায়নার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে মাঠে নামবে Bangladesh দল। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।